সকাল হয়ে গিয়েছে। আজকে তো ঋতুর ড্রয়িং পরীক্ষা। ঋতুকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে নে। ঋতু, ঋতু তাড়াতাড়ি করে উঠে পড়। উফ, আজকে তো আমার ড্রয়িং পরীক্ষা। মা মা কি হয়েছে আজকে আমার ড্রয়িং পরীক্ষা বলো? হ্যাঁ হ্যাঁ, আজকে তো তোর ড্রয়িং পরীক্ষা আছে। তাই তো তোরও ড্রয়িং পরীক্ষা আছে, তোর বোনও তো তোর সাথে পড়ে, দুজনে একসাথে আজকে ড্রয়িং পরীক্ষা দিবি। ঠিক আছে। নেহা নেহা তুইও উঠে পড়। আমাকেও মনে হয় আজকে ড্রয়িং পরীক্ষা দিতে হবে। আপু আমাকেও আজকে ড্রয়িং পরীক্ষা দিতে হবে? হ্যাঁ, তোকেও আজকে ড্রয়িং পরীক্ষা দিতে হবে। ঠিক আছে, যা হাত মুখ ধুয়ে জামা কাপড় পরে রেডি হয়ে চলে যা। ঠিক আছে, যাই রেডি হয়ে আসি। আমি আবার বসে থেকে কি করবো, আমিও যাই। সবাই রেডি হতে গেল, আমি বরঞ্চ একটু বসে থাকি। মা আমরা দুজন রেডি হয়ে চলে এসেছি। কি ব্যাপার ঋতু, তুই ওই ড্রেসটা পরেই যা? হ্যাঁ মা, এই ড্রেসটা আমার খুবই নতুন। আচ্ছা তাহলে ওই ড্রেসটাই পরে যা। আচ্ছা মা, আমি চলে গেলাম, থাকো কাছে। ম্যাম ম্যাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা ফার্স্টে চলে এসেছো, তাই তাড়াতাড়ি করে এই ভালো চেয়ার দুটোতে বসে পড়ি আয়। আমরা দুজন ফার্স্ট এসেছি আজকে। হ্যাঁ রে, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আরো কয়েকজন বাচ্চারা আসলে আমরা আর্টটা শুরু করে দিই। Yes ma'am. বাচ্চারা আজকে দেখবো কিভাবে আর্ট করে। আমিও। ম্যাম ম্যাম আমরা দুজন চলে এসেছি। বাহ, সবাই তো চলে আসছে দেখছি আস্তে আস্তে। তাড়াতাড়ি চলো, আমরাও চলে আসছি। সবাই তো দেখছি চলে এসেছো, কয়েকজন আসবে না, ওদের মামাকে ফোন করে বলে দিয়েছে। আচ্ছা সবাইকে এখন ড্রয়িং পেপারটা তোমাদের সোমা ম্যাম দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমি ফার্স্ট। না না, আজকে আমি, আজকে তো আমি ফার্স্ট, আজকে আমি ফার্স্ট। এই চুপ করো সবাই। এই যে ড্রয়িং পেপার নিয়ে চলে এসেছি, এই যে তোমাদের দিয়ে দিই। ধরো তোমার একটা, নাও তোমার একটা, এই নাও তোমার একটা, এই নাও তোমার একটা। সবাই খাতা পেয়ে গিয়েছো? Yes ma'am, yes ma'am. আমার লাকটা কি ভালো বাবা, আমি দুটো পিস পেয়েছি। থাক বাবা, কাউকে দেখাবো না। হুম, কেউ এক্সট্রা পিস পেলে আমাকে বলবা। আর হ্যাঁ, এই সাইডে রং পেন্সিল রাখা আছে, তোমরা নিয়ে ইচ্ছে মতো আঁকো। আমি তো আজকে আঁকবো একটি সুন্দর দেখে আমি আঁকবো সূর্য, আমি একটি আঁকবো ফুল, আমি তো আমি তো একটি ড্রেস আঁকবো, আমি প্রজাপতি আঁকবো। প্রথমে আমি আঁকি, যাই এবার আমি এঁকে নিই। আমি আঁকবো, হ্যাঁ আমি একটা গাছ আঁকি। ম্যাম গাছ অনেক পছন্দ করে, আর গাছ আঁকলে অনেক ভালো হবে। আমি জানি আমার গাছটা আঁকানো অনেক সুন্দর হচ্ছে, বাট একটু ই হয়ে যাচ্ছে। এই তো এটা নিয়ে নিয়েছি, এবার সুন্দর করে আর্ট করব। ওয়াও, গাছের তো সুন্দর শেপ দিলাম। এবার ছোট ছোট কিছু শেপ দিতে হবে। ওয়াও, ওয়াও, আমার গাছটা অনেক সুন্দর হয়েছে। এবার কিছু ঘাস করে দিতে হবে নিচে। আমি শিকড় দিব না, আর কিছু ফল দিতে হবে। এটা আমি আঁকবো, কি যেন কিসের গাছ আর্ট করছি। এ ওয়াও, এবার আমার নিচে নামটা লিখে দিই। ওয়াও, আমার আঁকানো তো হয়ে গেল। এবার রং করে নি। বাহ, পরি তো অনেক সুন্দর করে একটি আম গাছ আঁকছে। বাবা, এবার আমি তাড়াতাড়ি করে আঁকিয়ে নিই। আমি একটি জবা ফুল আর্ট করি না, আমি একটি সুন্দর করে ফুলের টব আর্ট করবো আর সাথে কিছু সুন্দর সুন্দর ফুল। ওয়াও, যাই এবারে হচ্ছে কি ফুলের ডাংটাটা করে নিই। যা, এটা এরকম হয়ে গেল। আমার আঁকানোটা ভালো হয়নি। আমার বোন পরি কি সুন্দর করে একটা গাছ আর্ট করছে। বাবা, এটা তো ফুল আঁকতে যে একটা, আমার আঁকানোটা একদম বাজে হলো। যাই হোক, এভাবেই আর্টটা করে নিই। তবে তাও আর্টটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এবার কিছু পাতা আর্ট করলে আমার আর্টটা অনেকটাই সুন্দর লাগবে দেখতে, আর তাতে রং করতে হবে। সবাই আর্ট করছে, এবার আমিও আর্টটা করে নিই। আমি একটি আমি একটি আর্ট করি, পুতুল বা টেডি বিয়ার যেটা বলা হয়। ওয়াও, কি সুন্দর হচ্ছে আমার আর্টটা। যাই বাবা, আমিও আর্ট করি। আমার নাম রূপসা। আমি একটি সুন্দর করে বললাম না মানুষ আর্ট করব। হ্যাঁ, আমি একটি সুন্দর করে মানুষ আর্ট করিনি। আমার নাম রূপসা, আমি অনেক সুন্দর সুন্দর মানুষ আর্ট করতে পারি। এ বাবা, মানুষ আর্ট করতে যে আজকে এটা আমার সাথে কি হয়ে গেল। যাই হোক হোক, তাও সুন্দর করে আমি আর্টটা চালু করি। হুম, মানুষটি এই দিকে তাকিয়ে আছে। এবার কিছু হাড় দিলে আমার হয়ে যাবে। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। এবার একটু চুল করে দিব। ওয়াও, চুলটা করে দিয়ে সুন্দর লাগবে। তারপর রং করলে আমার আঁকানো কমপ্লিট। ওয়াও, এবার আমার তো নিচে হবে না, উপরে লিখে দিই রূপসা। ওয়াও, আমার আঁকানোটা হয়ে গেল। আমার এখনো বাড়তি পেজ তো হোক। যা, এখানে এবার কিছু তারা স্টারের মতো করে করে দিব। ওয়াও, যাই এবার আমার গাছটা রং করে নি। যাই আমার গাছটা কি বা সুন্দর করে একটু রং করে নি। ওয়াও, অনেক সুন্দর লাগছে রংটা। সুন্দর মতো রংটা করে নিতে হবে। আপেলটাকে লাল করতে হবে, তাই খুব সাবধানে করতে হবে রংটা। ওয়াও, রংটা কত সুন্দর হচ্ছে। বা আমার আর্টটা দেখে নিজেই হচ্ছে আমি এত সুন্দর ড্রয়িং করতে পারি। বাহ, তোমরা তো অনেক সুন্দর আর্ট করছো দেখ। ওয়াও, এদিকে তো মিহনা অনেক সুন্দর কাপ আর্ট করছে, নোহা অনেক সুন্দর ফুল আর্ট করছে, কি সানজিদাও অনেক সুন্দর ফুল আর্ট করছে। বাহ, করো তোমরা, তোমরা তাড়াতাড়ি করে রং করে না। ম্যাম করছি। আমার ফুলটা তেমন ভালো হচ্ছে, কিন্তু ওর ফুল, ওদের দুজনের ফুল গাছটা অনেক সুন্দর হয়ে। তাও আমি মনোযোগ দিয়ে আর্টটা করিনি, তাহলে আমারটাও ভালো লাগবে ওদের থেকে। ওয়াও, এখন আমারটা যদি রং করা হয় অনেক সুন্দর দেখাচ্ছে। ওয়াও, এবার কমলাটাই নিচে দিয়ে দিতে হবে, কি সুন্দর লাগছে। যাই নিচে ঋতু লিখে দিই। ওয়াও, এবার অনেক সুন্দর লাগছে। ম্যাম ম্যাম আমার হয়ে গিয়েছে। চুপচাপ বসে থাকো, সবার হলে তারপরে নিব। ঠিক আছে। দেখি সবার তো মনে হচ্ছে আঁকানো হয়ে গিয়েছে। হ্যাঁ, সবার হয়ে যাই এক এক করে খাতাটা নিয়ে। ওয়াও, আমাদের পরি তো অনেক সুন্দর একটি গাছ আর্ট করছে। ওয়াও, আমাদের ঋতু তো অনেক সুন্দর দেখছে একটি ফুল আর্ট করছে। ওয়াও, ভালোই তো হয়েছে সাদিয়া তোমার আর্ট। তবে সুন্দর হয়েছে, বাট তুমি এখানে একটু ভুল করছো। ও সমস্যা নেই, তাও ভালো হয়েছে। ওয়াও, রায়া আমাদের এত সুন্দর একটা ফুল আর্ট করছে, বাহ অনেক সুন্দর হয়েছে। মিনহা তোমারটাও মোটামুটি হয়েছে। দেখি, wow Noha, I am very very thanks, তুমি অনেক সুন্দর করে আর্টটা করছো। Thank you ma'am, welcome. দেখি আমাদের সানজিদার আর্টটা মাশাআল্লাহ, এটাই মনে হচ্ছে ফার্স্ট হবে। ও আমি ফার্স্ট হবো, কি মজা। থেকে বাজে আর্ট করছি রে আমরা দুজন। ঠিকই বলছিস। আপনারা একটু এদিকে আসেন। দেখেন ফার্স্ট কাকে দিব, সেকেন্ড কাকে দিব। আমি তো হেড ম্যাম, আমি বলছি। আপনি দেখেন এখানে সব থেকে সুন্দর হচ্ছে এই যে এইটা দেখেন আপনি, এই তিনটা ফুলের সাথে উচ্চারণ করলে সানজিদারই হচ্ছে। এটা ঠিক, সানজিদারটা আগে থাক। আমারটা মনে হয় আগে তুলো, আমি ফার্স্ট। ও বাবা, সানজিদা মনে হয় ফার্স্ট হয়ে, সানজিদা আপু ফার্স্ট, সানজিদা ফার্স্ট হয়ে গেল। আরে সানজিদাই ফার্স্ট বললাম না। এখানে সেকেন্ডের উচ্চারণে সব থেকে সুন্দর এই তিনটার মধ্যে দেখা হোক। এই তিনটার মধ্যে সব থেকে সুন্দর সেকেন্ড পজিশনে এইটা জাস্ট সেকেন্ড, মানে যারা ফুল আর্ট করছে তাদেরই ভালো। আর এর মধ্যে দেয়া হচ্ছে এই তিনটা পজিশনের মধ্যে ভালো লাগছে এই গাছটা। হ্যাঁ, গাছটা ঠাট, আমার গাছটা নিয়েছে। আর এদের তিনজনা তো নাই। তো আমি তোমাদের বলছি ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। ম্যাম ম্যাম আমি জানি ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। এই চুপ করো মেয়ে, বলছি তোমাদের ফার্স্ট পজিশন পাচ্ছে আমাদের সানজিদা। এসো সানজিদা। ইয়েস ম্যাম, তুমি পাচ্ছ ফার্স্ট পজিশন, নাও। এ ম্যাম thank you. আর আমাদের সেকেন্ড পজিশন পাচ্ছে আমাদের রায়া। ম্যাম আমি সেকেন্ড। হ্যাঁ তুমি সেকেন্ড ধরো। আমি সেকেন্ড। আর আমাদের থার্ড পজিশন পাচ্ছে আমাদের পরি, যে ফার্স্ট বেঞ্চে বসে আছে। ম্যাম আমি তাও থার্ড হলাম। শোনো, তোমাকে আর্ট করতে হতো ফুল গাছ, তাহলে তুমি ভালো পেতা। ঠিকই বলছেন, এরপর থেকে আমি ফুল গাছে আর্ট করতে যাও। এ এ তো তোমরা তো দেখতেই পেলে ফার্স্ট সেকেন্ড থার্ড কে। আর যারা যারা ফার্স্ট হওনি বা সেকেন্ড হওনি তাদের মন খারাপ করার কিছুই নাই। ওকে, এবার ওর পর থেকে তোমরাও পারবে। আমার আশা ছিল। বোন তুই মন খারাপ করিস না, এরপর থেকে তুইও ভালো পারবি। হুম হুম পারতেও পারি। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি গিফট হবে কালকে। তো কালকে তোমরা আসবা, কালকে তোমাদের গিফটগুলো তুলে দেওয়া হবে। কালকে বিকেল চারটার সময় আসবে স্কুলে। ইয়েস ম্যাম, আমরা সবাই আসবো। আমাকে মা আজকে অনেক চকলেট কিনে দিবেন। তো আজকে তোমাদের ছুটি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ বাচ্চারা।